আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানরেই সাপোর্ট করি। আমরা অবশ্যই দোয়া করি ইনশাল্লাহ পাকিস্তান যাতে জয়ী হয়।
ভারত পাকিস্তান চলমান যে সংঘাত, সেই সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারতকে?
আমি পাকিস্তানকে সমর্থন করি।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
তো আমরা মুসলমান, পাকিস্তানও মুসলমান, এই কারণে ভাই সাপোর্ট করি পাকিস্তানের।
হ্যাঁ চাচা কয় কি, বাংলাদেশের কি পরিস্থিতি দেখুন। আমি স্পেশাল thanks জানাবো বাংলাদেশ টাইমসকে আমাদের কাছে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ পৌঁছে দেওয়ার জন্য। দেশের ভিতরে কতগুলো গদ্দার রয়েছে তা দেশ দেখবে, কিন্তু বিদেশের ব্যাপারটা, বাংলাদেশের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে দেশ তার জাতির পিতাকে সম্মান করে না, যে দেশ তার জাতিকে সম্মান করে না, সেই দেশ তো এরকম বলবেই। আসলে সব ঘটনার একটা কেন্দ্রবিন্দু কিন্তু ওই সেই মুসলিম। দেখবেন যে ভিডিওটা পূর্ণাঙ্গ যারা দেখছেন তারা দেখবেন যে বললেন যে একেবারে আমি পরে পুরো ভিডিওটা দিচ্ছি, যে দেখে নেবেন। সেখানে একটা বিষয়, একটা পয়েন্টে কিন্তু তারা পরিষ্কার করে একমত যে মুসলিম, পাকিস্তান মুসলিম কান্ট্রি, সে কারণেই আমরা পাকিস্তানকে সমর্থন করব। পাকিস্তানের সেনা কি আছে, সমস্যা কি আছে, কিচ্ছু বিচার্য বিষয় নয়। এইরকম একটা বেঈমান দেশকে আমরা 1971-এ ভারত ইন্দিরা গান্ধীর নেতৃত্বে তখন সমর্থন না করলে গোটা দেশটা সত্যিই পাকিস্তান হয়ে যেত। একজন গাড়ির চালক তিনি বললেন যে আমরা এক সময় পাকিস্তানে ছিলাম, তাই পূর্ববঙ্গ সে পাকিস্তানকেই সমর্থন করবেন। তিনি ধর্মটর্মর কথা বলেননি বটে, তিনি বললেন যা ছিলাম তাই ভালো ছিল। আসলে ওই যে বললাম, বেইমানি যার রক্তে রয়েছে তার আর কি করা যাবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে পাকিস্তান বাংলাদেশের উপরে দুর্মুষ করে একসময় জাতির পিতা শেখ মুজিবুরকে মারবার চেষ্টা করেছিল, সেখান থেকে ৭১-এর মুক্তিযুদ্ধ ভারত সেনা পাঠিয়ে বিভিন্ন রকম সহযোগিতা করে যে জায়গায় এনে দিয়েছিল, আজকের বাংলাদেশ যারা বলছেন যে আমরা পাকিস্তানের পক্ষ নেব, আমরা মুসলিম বলে, সেদিন কিন্তু ভারত বিচার বিবেচনা করেনি যে আপনারা মুসলিম। যদি বিচার বিবেচনা করতেন সত্যিই ওটা পাকিস্তানের মধ্যে থাকতো। আর ইন্ডিয়ার এই যে বোমাগুলো আজকে পাকিস্তানে পড়ছে, আপনাদের তো 4টে বোমা যদি নিক্ষেপ করা হতো, গোটা পাকিস্তানে একেবারে ধুলো ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যেত না। মানে আমি বাংলাদেশের কথা বলছি, কতগুলো বর্ডার শেয়ার করে রয়েছেন, আমাদের সঙ্গে সম্পর্ক রয়েছে, কতগুলো জায়গায় ভারত বাংলাদেশ সম্পর্ক রয়েছে, সব সম্পর্ক ছিন্ন করতে পারেন। আপনারা ভাবছেন যে হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া গেছে, তারপরেই ভারত বোধহয় প্রায় আমরা দখল করে নেব।
একজন বললেন ওখানে, ভিডিওটা যদি খুব মন দিয়ে শোনেন, যে শক্তি আছে, সাহস আছে, মুসলিম জাতি তাই আছে। কেন বাঙালিরা কি বা ভারতীয়রা কি চুরি করে বসে আছে? আপনারা কি মনে করেন যে ভারতীয়রা চুরি পরে বসে থাকে, যে তাদের সাহসও নেই, শক্তিও নেই? দেখেছেন কখনো? একবার যুদ্ধে যান, এই যে পাকিস্তানে দুটো গোলা পড়েছে, আপনাদের সেনাকর্তা থেকে প্রশাসনিক বিভাগের সমস্ত একদম চুপ করে গেছে, আর রাস্তায় দাঁড়িয়ে ক্যামেরার সামনে ডায়লগ দিচ্ছেন। একবার ইতিহাসে ফিরুন, যদি ভারত না সাহায্য করত কোথায় থাকতো বাংলাদেশ, কোথায় থাকতো? সেই জায়গায় একটা মানবিক আবেদন অন্তত করতে পারতেন। অ্যাপিল ঠিক আছে, কিন্তু আপনারা দায় ভুলে গেলেন, দায়িত্ব কি পালন করতে হবে সেটাও ভুলে গেলেন, সঙ্গে সঙ্গে পাকিস্তানের পক্ষ নিলেন। আসলে মুসলিম বলছেন যখন, তো মুসলিম তো আমাদের দেশেও রয়েছে, তারা কি এরকমটা ভাবছে, তারা কি ভাবছে সেটাও ভাবনার বিষয়। কিন্তু আপনি মুসলিম, আমি দর্শকবৃন্দদের বলবো, দেখলেন একটা জায়গায় কিভাবে মিলে গেল। আর হিন্দুরা এই জায়গায় ঐক্য নয়। আজকে হিন্দু ঐক্য কেন দরকার, বাংলাদেশের এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে মুসলিম বলে একটা দেশ ভুল করেছে, দোষ করেছে, ভারতের নাগরিকদের মেরে চলে গিয়েছে, সেই দেশটাকেই সমর্থন করছেন। একজন বললেন বিচার হোক, যুদ্ধ চাই না। তা বিচারটা করবে কে? বিচারটা কি এভাবে হবে নাকি যুদ্ধের মাধ্যমে? প্রত্যেক দিন সংঘর্ষ বিরোধী চুক্তি লঙ্ঘন করেন পাকিস্তান, সেখানে জবাব দেওয়া হয়েছে, ভুল কোথায়? এবার আপনারা মুসলিম রা যখন এক হলেন, এই ভিডিওর মাধ্যমে যারা দেখছেন, মুসলিমরা কিন্তু যে কোনো পরিস্থিতিতে খারাপ ভালো বিষয় সেটা নয়, তারা কিন্তু এক। এবার আপনি, আমি, প্রত্যেকে হিন্দুরা যারা, তারা কি এক হতে পারলাম? নাকি আমার একটা মত, আপনার আরেকটা মত? কোনো একটা জায়গায় তো, কোনো একটা পয়েন্টে তো হিন্দুকে এক হতে হবে। সেই দিন কিন্তু চলে এসেছে। এই ভিডিওটা রাখলাম, সবিনয় নিবেদন পুরোটা দেখবেন এবং আগামী দিনে বুঝবেন যে বাংলাদেশিদের সঙ্গে আপনারা সম্পর্ক আর কিভাবে রাখবেন। যেখানেই দেখা হোক, হাসপাতালে, বাজারে, দোকানে, আপনার পাশের বাড়ি, মহল্লায়, বাংলাদেশিদের মুসলিমদের সঙ্গে ঠিক কি ব্যবহার আপনারা করবেন, এই ভিডিওটা থেকে আজকে সিদ্ধান্ত নিন। সিদ্ধান্ত আপনার। ভিডিওটি চলুন দেখে আসি।
ওরা 50 জন সৈনিক, আমরা একজন সমান।
এখন পাকিস্তানের সাথে আমার যুদ্ধ আছে একবার, আর এখন ইন্ডিয়ার পক্ষে লাগবে, কি কারণ ইন্ডিয়া আমার সাপোর্ট আছে ভালো।
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করবো, পাকিস্তান।
আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানরেই সাপোর্ট করি। আমরা অবশ্যই দোয়া করি ইনশাল্লাহ পাকিস্তান যাতে জয়ী হয়।
ভারত পাকিস্তান চলমান যে সংঘাত, সে সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারতকে?
আমি পাকিস্তানকে সমর্থন করি।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
তো আমরা মুসলমান, পাকিস্তানও মুসলমান, এই কারণে ভাই সাপোর্ট করি পাকিস্তানের।
যদি আমাদের দেশে ছড়িয়ে পড়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব, তখন সেক্ষেত্রে আপনি কোন দেশের ভূমিকা পালন করবেন বা পক্ষ নেবেন?
আমরা আসলে আমাদের দেশের রক্ষার্থে যদি এরকম কোনো কিছু শুরু হয় তাহলে আমরা দেশের স্বার্থে আমরা যেটা ভূমিকা পালন করা দরকার আমরা সেভাবে কাজ করব।
আমি সবসময় পাকিস্তানকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
কারণ মুসলিম দেশ, আমরা মুসলিম সব দিক দিয়ে। আর পাকিস্তান যাই করছে না করছে আমাদের কাছে ক্ষমা দিচ্ছে, তারা মাপ চেয়েছে, সব কিছু মিলে এই জন্য পাকিস্তানের। আর ইন্ডিয়া আমাদের কাছ থেকে সবসময় তারা খালি লুটপাট করে খাইছে, কখনো আমাদের কিছু দেয় নাই। এখনও খালি তারা ইচ্ছা আছে আমাদের খালি লুটপাট করে খাবেই।
ভারত পাকিস্তান যুদ্ধে কে জিতবে আপনি মনে করেন?
আসলে তো যুদ্ধ আমরা কেউ চাই না, ভারত পাকিস্তান যুদ্ধে আমরা চাই ভারত পাকিস্তান জিতবে।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
পাকিস্তান আমরা মুসলিম কান্ট্রি, মুসলিম রাষ্ট্র হিসাবে, মুসলিম হিসাবে সমর্থন করি।
আমরা ভারত পাকিস্তান যুদ্ধ হলে তো আমরা ভারতের এই করুম, কে জিততে পারে দাদা এটা তো কম যাবো না। ভারত তো মানুষের সংখ্যা কম না, প্রচন্ড মানুষ। আমাদের একটা অবদেশ আর তাদের হলো 16টা অবদেশ।
অবশ্যই পাকিস্তান সাপোর্ট করব।
কি কারণে?
কারণ এক সময় আমরা পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিলাম এবং কি আমাদের অঙ্গরাজ্য ছিল। এখন তাদের সাথে আবার একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, সেই সুবাদেই আমরা চাবো যে পাকিস্তানকে সমর্থন করি।
এখন পাকিস্তানের সাথে আমার যুদ্ধ আছে একবার, আর এখন ইন্ডিয়ার পক্ষে লাগবে, কি কারণ ইন্ডিয়া আমার সাপোর্ট আছে ভালো। জিতা তো ইন্ডিয়ায় তার সম্ভাবনা বেশি, কি কারণ সেদিন লাইভে দেখলাম যে ইন্ডিয়ার অস্ত্রপাতি বেশি পাকিস্তানের চেয়ে।
দুই দেশের যুদ্ধ, আসলে এই যুদ্ধের মধ্যে কোন দেশ এগিয়ে বা কোন দেশ জিতবে আপনি মনে করেন?
পাকিস্তান।
কেন পাকিস্তানের কথা মনে হলো?
মুসলমান রাষ্ট্র, তারপর সাহসও বেশি, শক্তিও বেশি।
আমি কোনো দলের সমর্থন করা উচিত বলে মনে করি না। কারণ হলো দুইজনে আমাদের প্রতিবেশী, প্লাস সংঘাত চাই না। এটা ভারতের উচিত হয় না, ছোট্ট একটা বিষয় নিয়ে এটা সমাধান করতে পারতো, তদন্ত করতে পারতো, বিচার করতে পারতো, কিন্তু ভারত যেটা করছে এটা উচিত হয় না আমার দৃষ্টিতে। এটা ভারতের উস্কানি। আমি কাউরেই সমর্থন করি না, আমি এখনই চাই এটা সমাধান হোক এইভাবেই, আর যেন একটা বোমাও না ফুটে, একজন মানুষ না মরে, আমি এটা চাই।
আমরা বাংলাদেশের বাঙালি বলে না, আমরা মুসলিম, অবশ্যই আমরা মুসলিম কান্ট্রিকে সাপোর্ট করব। এতে আমাদের কি হবে সেটা আমরা দেখব না, আমরা পাকিস্তানের সঙ্গে আছি, ইনশাল্লাহ থাকবো।
কারণ আমরা বাঙালি তো পাকিস্তানের ভিতরে, মানে পূর্ব পাকিস্তান তো বাংলাদেশের ভিতরে, এই কারণে পাকিস্তান সাপোর্ট করি।
পাকিস্তানের উপরে যত হামলা চলতেছে আমরা মুসলমান পাকিস্তানের পক্ষেই থাকব। আর আমাদের মুসলমান যত ক্যান্টিন আছে সব মুসলমানের পক্ষেই থাকা উচিত।
সামরিক শক্তি বাংলাদেশ বাড়ানোর উচিত।
কি কারণ, কারণটা কি মনে করেন?
কারণ যে কোনো দেশের সাথে বাংলাদেশও যুদ্ধ বাঁচতে পারে, বাঁচবো না যেমন তো কোনো গ্যারান্টি নাই, বাঁচতে পারে। এই জন্য মনে তো করেন যে আমাকে যে মনে করেন যে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বিডিআর আছে, র্যাব আছে, তাদেরকে আরো শক্তিশালী করা আমাদের দায়িত্ব।